আমি শাওন আছি আর সঙ্গে আছে ভেবলি মানে অঙ্কিতা।
আমরা অনেকদিন পর ব্লগিং এ এলাম।
তো আজকে মূলত একটা অ্যানাউন্সমেন্ট করতে এসেছি, আর খুব সাদামাটা ভাবে অ্যানাউন্সমেন্টটা করছি, কারণ আমরা নিজেরাই খুব সাদামাটা মানুষ। তো অ্যানাউন্সমেন্টটা কি বলে দে?
তুই বল, তুই বল, আমি বলতে পারবো না।
না তুই বল। না আমার লজ্জা লাগে।
না থাক, আজকে তাহলে বলবো না।
বল না, আমার লজ্জা লাগে।
তো তোমরা এতদিন খুব মানে বলছিলে আমাদেরকে যে তোমরা কবে বিয়ে করছো, তোমরা কবে বিয়ে করছো, তোমরা কি কখনো বিয়েই করবে না, তোমরা কি এভাবেই থাকবে, এবার বলতে না তোমরা যে দাদা দাদারি বিয়েটা করে নাও। সো এবার আমরা বিয়েটা করতে যাচ্ছি,
আলটিমেটলি করতে যাচ্ছি, মানে ভগবানের কৃপায় যদি হয় তো আমরা একটা ডেট ফিক্সড করছি আজকে। আজকে পুরোহিত মশাই আসবেন বাড়িতে, এসে ডেট একটা ফিক্সড করবেন, মানে তারপর যদি ভগবানের ইচ্ছা হয় সেই ডেট অনুযায়ী যদি হয় তো ভালোই।
যদি আমি বেঁচে থাকি তো। তারপর
জানোই যে বিয়ের ব্যাপার এমন, মানে অনেক কিছুই ঘটে যায়, অনেক কিছু ঘটে যায় যে সেই ডেট অনুযায়ী হয়তো অনেক সময় হয় না।
শুভ কাজে অনেক বাধা আসে, অনেক বাধা আসে, হয় না।
তবে হ্যাঁ, মোটামুটি এটুকু বলতে পারি আজকে একটা ডেট ফিক্সড হবে, আর সেই ডেটেই বিয়ে করার ইচ্ছে আছে আমাদের, বাদ বাকিটা ভগবানের কাছে। ঠিক আছে, তো তোমরা আমাদের বিয়ের সবকিছু দেখতে পাবে, কারণ আমরা মোটামুটি সবকিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব একদম ফার্স্ট টু লাস্ট।
হুম, একদম।
যেমন এই যে আজকে বিয়ের ডেট ফিক্সড হবে সেখানে তোমাদেরকে অলরেডি জানিয়ে দিলাম।
আর এরপরে যা যা কেনাকাটা করব, যেখানে যেখানে যাব সব কিছু দেখাবো, তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে যদি আমাদেরকে তোমরা ভালোবাসো তো। আমি নিয়ে কি করবো, ও দিয়ে ওই আমাকে আবার ঘুরিয়ে দিল যে না তুমি পড়বে, ওটা ঘুরিয়ে দিয়ে দিল, তুমি পড়বে, তুমি নাও।
বলছে দিতে আসি, দিয়ে আমাকে দিয়ে দিল। অন্য একটা কিছু থাকলে ঢেলে দেবে না, নাহলে তেলটা এর মধ্যে দিয়ে দাও না। হ্যাঁ, কাঁচা টাকাটা তেলটা দিয়ে হ্যাঁ আসুন।
হুম,
মেয়েটা
বিয়ের ডেট তো ঠিক হয়ে গেল, কেমন লাগছে?
এটা এখন করিস না,
কেমন লাগছে বল?
ভালোই লাগছে কিন্তু দুঃখ লাগছে।
গাইস আমাদের বিয়ের ডেট ফাইনাল হয়ে গেল।
কি শুনতে পাচ্ছে না। সত্যি করে করছিস ব্লগ?
হ্যাঁ সিরিয়াসলি বলছি,
মিথ্যে কথা, এটা কি ব্লগ করছিস দেখি সত্যি করে অন করেছিস?
এতদিন পর লজ্জা লাগছে আমাদের আজকে।
লজ্জা লাগছে, আমার দুঃখ লাগছে।
দুঃখ কিসের তোর?
পর হয়ে যাবো,
কোথায় পড়ে যাবি? কাল
এই যে বাবা বাবা বাড়ির গোত্র থেকে বাদ হয়ে যাবো আমি,
বাবার গোত্রতে কোন মেয়েটা থাকে সারা জীবন?
এটাই তো দুঃখ। তুই এটা বুঝবি না
এখন আর দেন একদম।
দুঃখ।
চোখে জল চলে এসছে। তো গাইস তোমাদেরকে না মানে খুব ভালোভাবে অ্যানাউন্স করার দরকার ছিল আমাদের। আজকে হঠাৎ করে ডেটটা ফিক্সড হলো, তো আজকে তোমাদেরকে ব্লগের মাধ্যমে জানিয়ে দিলাম যে আমাদের ডেট ফিক্সড হয়ে গেছে।
আমার কিছু বলা নেই, আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না।
আর ডেটটা কি জানিয়ে দেবো?
না, ঠিক টাইমে বলবো।
তো কখন
ঠিক টাইমে বলবো।
কাজ হয়ে গেল তো, ডেটটা তো দিলে আমাদের ঠিক করে, এবার গিয়ে আলাদা গিয়ে মারামারি কর, চুলাচুলি কর।
না একটা, হুম, তবে ডেটটা যদি সবাইকে বলে দিই, এখন বলবো না, বলো মা, ডেটটা পরে বলবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই আমার মুখটা দেখাস না আমার।
কেন কেন দেখাবো না এখন?
কেন কি হয়েছে?
না রে এখন দেখা দেখা দেখা, কি আছে অসুবিধা কি?
মার মায়ের মেয়ের বিয়ে ঠিক, মেয়ের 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 বিয়ে ঠিক হয়েছে, এই কারণে সৌন্দর্যতা বেড়ে যাচ্ছে,
না না এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, আমাকে তখন তুমি বলেছিলে এদিকে ঘোরাও, এদিকে
আশীর্বাদ পেয়েছে, আশীর্বাদ।
চোখে কি সমস্যা হয়ে গেছে?
একটু ক্লোজ করে দেখা দর্শকদেরকে।
আরে এটা ইয়ে বলে এটাকে।
আরে আমি
আনজানি আনজানি
হ্যাঁ
বলছি দেখাতে হবে না।
আমি বলছি দেখাতে হবে, কারণ তুমি আমাকে বলেছিলে। কি আছে সব এখন
এই কোথায় রে স্টুডেন্ট কোথায়? তোর ম্যামের বিয়ে, তোর ম্যাম তো বিয়ে করে চলে যাচ্ছে। আরে দাঁড়া, ম্যাম তো বিয়ে করে চলে যাচ্ছে।
এই আমাকে মারছিস কেন তুই?
ম্যাম কি মারছে উল্টো। যাই হোক, খুব ভালো লাগছে, জীবনে প্রথম বিয়ে ঠিক হলো,
চুপ করে বস,
কেন জীবনের প্রথম মানে
জীবনে প্রথম বিয়ে ঠিক হলো, আরো তো হবেই নেক্সট টাইম,
বস বস, এই চেয়ারটাই বস, চেয়ারটাই উঠে বস।
আরো হবে, লাইন দিবি নাকি?
আরো হবে না তো? মাত্র তো একটা বিয়ে করছি, একটা বিয়ের ডেট ঠিক হলো, খুব ভালো লাগছে জীবনে প্রথম প্রথম। নেক্সট টাইম তো আর ভালো লাগবে না।
আচ্ছা আমি মরে গেলে আর একটা করিস।
সবসময় উল্টো পাল্টা কথা বলে। আর যদি কিছু না কিনিস তাহলে চৈত্র মাসের কিনা যাবে না, একদম বৈশাখে কিনতে হবে।
হ্যাঁ তো আমি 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 একটা গাছ কৌটো কিনে রাখবো, আর তুই একটা জাতা কিনে রাখবি।
যা তা যা তা কিনে নেবো, যা
মানে জাতা, হম, এবার সারা জীবন জাতার মধ্যেই পিসিং এন্ড পিসিং হবি তুই।
তুই হবি তুই, আমি নই।
হ্যাঁ আমি জানি তো, আমিই হবো। চুলগুলো নষ্ট করে দিল।
হুম।
তুই যা আছিস তোকে সারা জীবন আমাকে বানাতে বানাতেই যাবে।
হ্যাঁ নিচে কম তেরা, বায়ে বলে ডানে, ডানে বললে বায়ে,
আমি যেরকম মানে হ্যাঁ আমি কিন্তু তুই হচ্ছিস কি বলতো চার দিন
ওইটাও ভালো, চুপ হয়ে যাই যেন ঝগড়াটা না বাড়ে।
আমি একদিন এমন চুপ হবো আর আমাকে সাড়াও দেবো না কখনো, সাড়াই পাবি না।
আর তুই চুপ হোস না, হয়েছে, এখন এসব কথা বলে লাভ নেই। এখন এসব কথা বলছিস কেন? বা এখন ভালো ভালো কথা বলবি, এখন এসব কথা বলছিস কেন? কি করছিস তুই এখানে?
আমি স্টুডেন্টকে লেখা দিচ্ছি, আমার কি আর কাজের অভাব আছে?
মা চলো বিয়ের বাজারটা কি শুরু করে দিই?
হুম,
কি এখনো মাঝামাঝি করছো? মেয়ের বিয়ে,
বিয়ে বাড়ির লোক তো কাজের লোক, বিয়ে বাড়ির লোক তো তোমরাই, আমি কোথায়?
মেয়ে মেয়ের বিয়ে এখানে মাঝামাঝি করছে, কি সব করছে?
মেয়ের বিয়েতে মাকে কাজ করতে হয়, তার জন্য ওই যে আমি ধরে রেখেছি কাজ করছি,
তার মানে বিয়ের দিনে তাহলে এটাই করবে?
এটাই করব।
ধরো পুরো চেহারায় হাড়ির কালি থাকবে নাকি?
কালি ঝুলি লাগিয়ে রেখে দেবো, মেকআপ দেবো। আমি কি আর সেই ভাগ্য করে এসেছি যে পার্লারে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমাকে মেকআপ দিয়ে নিয়ে আসবে?
না না, সেই ভাগ্য করে আসেনি, পার্লারের লোক শুধু বাড়িতে চলে আসবে সাজানোর জন্য।
মাসকে মাসকে কালি টালি লাগিয়ে দেবো,
হ্যাঁ এটাই হলো কথা।
মানে ওদের প্ল্যানিং যতটুকু আমি জানি, ব্যাপারটা হচ্ছে ওই ওই মানে কি বলে এটাকে, ওই ভাগ্য হয়নি যে পার্লারে নিয়ে গিয়ে সাজাবে, কিন্তু পার্লারের লোক উঠিয়ে নিয়ে চলে আসবে বাড়িতে সাজানোর জন্য।
আর একটা ছেঁড়া কাপড়।
বুঝছিস?
তুই ঠিক কথা বলেছিস, ঠিক জায়গায় পয়েন্টটা ঘা মেরেছিস তুই।
তাই?
এই না হলে জামাই।
হুম হুম হুম। তুমি শিখে যাচ্ছ, গান তো আমাদেরকে শোনাচ্ছ না। আজকে একটা গান হবে? কোনো গান শিখেছো?
আজকে একটা গান হবে, আমাদেরকে শোনাবে একটা গান? ঠিক আছে, পড়া শেষ করো, তারপর গান শোনাবে।
একবার এসো তো বাইরে।
কি হয়েছে?
এখন আর একা একা বেরোবি না, কারণ বিয়ের মানে ডেটের মধ্যে তেল হলুদ সিঁদুর লেগে গেছে।
কেন?
তো এখন তুই আর আমি হচ্ছি নতুন বউ, মানে উড বি হাজব্যান্ড বা তুই হচ্ছিস নতুন বর আর আমি নতুন কনে। তো না, যেহেতু এটা তেল হলুদ লেগে গেছে, যেহেতু তুই তেল হলুদ লেগে গেছে, তো সেই কারণে এখন তুই আর আমি একা একা বেরোবো না।
কোথায় বর কনে তো এখনো হয়নি। হুম,
একা একা বেরোলে ভূতে ধরবে, এটাই মা বলে যে কালো ছায়া ঘুরে বেড়ায় আশেপাশে, কারণ এটা একটা গন্ধ থাকে।
যত সব ফালতু কথা।
মানলে মান, না মানলে আমি আমার সাবধান করারটা করলাম, পরে ভূতে ধরলে তুই নিজে বুঝবি।
ও মানে এখন আমি যেখানে যাবো তোকে নিয়ে সঙ্গে করে যাবো নাকি?
আমাকে নিয়ে নয়, একটা সাথে কাউকে রাখবি, ভাই বন্ধু টন্ধু কাউকে।
তো বাথরুমে যখন যাবো?
ঘরের ভেতরে নয়, বাইরে বাইরে। আর দুপুরবেলায় ওঠো বেরোলে।
ও আচ্ছা,
ও মামা, কথাটা সত্যি না গো মা? যার বিয়ে ডেটে তেল হলুদ সিঁদুর লেগে যায় তাদের তাদেরকে বাইরে একা একা বেরোতে নেই গো, নেই না?
মাও আসছে। তুই তো মা, মা ঠাকুমাদের থেকেও তুই মানে আদ্যিকালে আছিস।
দূর মাথা, এটা আমি শুনি আদ্যিকালে না, নিয়ম জানাটাকে আদ্যিকালের বলে না। আর মা এখন তার অনেক কিছু নিয়ম জানে না, কিন্তু আমাদের বাড়িরই অনেকে আছে তারা কম বয়স হয়ে আরো অনেক নিয়ম জানে, বুঝেছিস?
তাই
এগুলো হচ্ছে জানতে হয় থেকে থেকে।
এই না, একটু বিয়ের গন্ধ থাকে গায়েতে।
কুসংস্কারটা তুই একটু বেশি জানিস।
হ্যাঁ, এই জন্য বেরোতে নেই একা।
কেমন কেমন একটা লজ্জা লজ্জা লাগছে বিয়ের দিনে।
আমি আমি সাজবো ভূত সব।
এটা লাগছে তোকে আজকে, কিরকম জানি একটা লাগছে, ফকিন্নি ফকিন্নি।
কিরকম লাগছে জানি তো, আমার অলওয়েজ ফকিং লাগে।
ও ভেবেছিল ওকে ভালো কিছু বলবো।
এই ভূত কাউকে হতে হবে না, আমি থাকবো ভূত তোকে।
হ্যাঁ, তোমার চোখটা যেরকম অবস্থা হয়েছে না, এই চোখটা যদি এটা হয়ে যায় না, ভূতের মতোই লাগবে।
কি সুন্দর মেকআপ দিয়েছি দেখ তো, আই মেকআপ, এত সুন্দর মেকআপ।
এটা একদম প্রাকৃতিক মেকআপ হয়ে গেছে তোমার, আর এটা ওঠানো লাগবে না।
ফোলা ফোলা।
তোমার ম্যামের বিয়ে ঠিক হয়ে গেছে।
আমার বিয়ে হবে না।
কেন?
কেন মানে জানি না, কেন জানি মানে জানি না।
আর কি বলছিস রে তুই? কেন মানে জানিস না, কিন্তু বিয়ে হবে না কেন বলছিস? তো ম্যামের সাথে কার বিয়ে ঠিক হয়েছে বলতো?
অনেক দূরে যেতে পারবো না, আমি এখানেই থাকবো।
অনেক দূরে যেতে পারবি না? মানে তুই পড়ার কথা চিন্তা করছিস?
হুম
পড়তে যেতে হবে দূরে ম্যামের কাছে, এই কারণে বলছিস?
হুম
ম্যাম কাকে বিয়ে করছে বলতো?
কাকে?
বলতো
তোমাকে।
আমাকে। কি করে বুঝলি আমাকে বিয়ে করছে? কি করে বুঝলি? পাক্কি বুড়ি।
আমার স্টুডেন্ট এখন একটা গান গেয়ে শোনাবে তোমাদেরকে, তো তোমরা গানটা শোনো, তাই তো? বলো, করো গানটা।
ও ও ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঠাকুর ঠাকুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘরা জুটেছে। ও মা গো মা দাও মা পরিয়ে, নতুন জামা ফ্রক দাও মা পরিয়ে, নতুন নতুন গয়না দেওয়া দিয়েছ ছড়িয়ে, আজ সবার সাথে আনন্দে যাই না বেরিয়ে। কার্য কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে, আমার কাছে যা আছে সব তোমাকে দিয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে।
ওয়াও ওয়াও, দারুণ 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 হয়েছে, সবাই হাততালি হাততালি, দারুণ দারুণ, খুব ভালো হয়েছে।
কেন হয়েছে? হ্যাঁ বলেছি না কি কি কিনতে যাবি, চৈত্র মাসে কেনা যাবে না বলে ফাল্গুন মাসে কিনে রাখতে হবে।
হ্যাঁ হয়েছে। না চৈত্র মাসে কেনা যাবে না বলে নয়, বলছে যে ফাল্গুন মাসে কিনে রাখলে তবেই, মানে একটা কিছু কিনে রাখতে হবে, তবেই তুমি চৈত্র মাসটা শপিং করতে পারবে।
আচ্ছা
আর আমাদের হাতে একটা মাসই সময় আছে, তো সেই কারণে চৈত্র মাসটাতে আমরা শপিং করতেই হবে, কারণ আমি বৈশাখ মাসে আর করতে পারবো না। তো করেছি, এই দেখ না এখানে রাখা আছে।
হুম।
আমি তোর জন্য একটা কিনেছি আর আমার জন্য একটা কিনেছি।
তো গাইজ আমাদের বিয়ে শপিং শুরু হয়ে গেছে। আর আমাদের বিয়ে শপিং আজকে কি কেনা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে যে ও তো বুঝিয়েই দিল চৈত্র মাসে কেনা যাবে না বলে ফাল্গুন মাসে একটা কিছু কিনে রাখতে হয়।
হ্যাঁ দেখো সাউন্ড, তো এইটা দেখো না আমাকে দিয়েছে, বলছে যে ও সারাদিন এটা নিয়ে থাকবে। আমি বললাম একটু বড় দিন দাদা, কারণ নিয়ে তো ছোট হয়ে যাচ্ছে। কিন্তু ওরা বলছে যে হ্যাঁ এটা জাতা, ওটা তোকে বিয়ের দিন সকাল থেকে, মানে আগের দিন থেকে মনে হয় না, সকাল থেকে মনে হয় এটা সারাক্ষণ তোর কাছে এই খুঁটিতে বেঁধে গুছে গুজে রাখতে হবে, বা একটু বা হাতে রেখে দিলি এরকম ভাবে, ঠিক আছে?
এটা কি এটা আমাকে রাখতে হবে? আচ্ছা হ্যাঁ করি থাকে হাতে রাখি,
এটাকে সারাক্ষণ রাখতে হবে, এটা শুধু আর কিছু থাকবে না।
শুধু এটাই, এটার সঙ্গে আর কিছু থাকবে না?
আমি দর্পণ কিনতাম, কিন্তু দর্পণটা ভাল লাগলো না আমার কাছে, আমার মনে হয় এটাই বেস্ট মনে হলো। যেটা ছোটো বড় জিনিস হাতের মধ্যে নিতে অসুবিধা নেই, দেখ কষ্ট হবে না, তোর সারাক্ষণ তো বইতে হবে না, এই জন্য।
হুম
আর ব্যাপারটা হচ্ছে এই এখানে দেখ না, তখন আমি দেখিনি এই জায়গাটা কিছু হবে না তো, কিছু হবে না বল।
আর ব্যাপার না,
আর তারপরে বাবা বললো কিছু হবে না। আবার এইটা কিনেছি আমার গাছ কৌটোটা, আর ওখানে পাইনি, মানে লোকটাকে বলছিলাম আর ওখান থেকে কিনি তো, ওই জন্য অন্য কোথাও যেতেও পারছি না। ওখান থেকে দশকর্মা কিনি বলে না, এবার এটা অন্য কোথাও যেতেও পারছি না, এই যে এরকম
গাছ করা তো সুন্দরই হয়েছে, গাছ করা তো সুন্দরই হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম
দিয়ে এটাই কিন বললো, বলছে যে তুমি কতবার জিনিস কিনবে, এটা ছোট হয়ে গেছে বল, এটা আমার কাছে ছোট মনে হলো, কিন্তু ওই লোকটাই বললো যে এটাই নাও, কি অসুবিধা আছে, হাট হাতে রাখবি এভাবে হারাবে না।
কিন্তু আমার এটা একটু ছোট বেশি হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ মনে যেন হারিয়ে যাবে হারিয়ে যাবে এরকম লাগছে। এর আগে বিয়েটা একটা করা উচিত ছিল জানিস তো, এখন নতুন নতুন তোর সঙ্গে বিয়ে করতে এসছি না, মানে বুঝতে পারছি না কিভাবে কি করবো।
দেখ এটা ঠিক হলো।
তা আগেই না একটা বিয়ে করে রেখে অভিজ্ঞতা রাখা দরকার ছিল, তাহলে আজকে বুঝতে পারতাম, সমস্যায় পড়তাম না।
আরে এটা ছোট হয়েছে সেটা আমিও বুঝতে পারছি, ছোট হয়েছে এটা আমিও বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা হলো কি যে ওটা দোকানটাতেই লোকটা বললো যে আর ছিলও না, আর আজকে কিছু কিনতে হয়, এবার বাবার যদি সময় না হয়, আর তুই তোর সাথেও কখন যাবো বুঝতে পারছি না, সকালে যখন বেরোলাম নিয়ে চলেই এলাম।
আচ্ছা সেই ঠিক আছে, এটা ব্যাপার না।
আরে জাস্ট বিয়ের উদ্দেশ্যে, তোর যদি পছন্দ না হয় তাহলে আবার একটা কিনে নিয়ে আসবো, জাস্ট কেনা যে এবার শপিংটা করতে পারবো আমরা, এটার জন্য তোর জন্য এটা আর আমার জন্য এটা, বুঝলি? এবারে আমি সব শপিং করতে পারবো।
লাগছে না?
হ্যাঁ, কত কত কিছু অর্ডার দেওয়া হলো আজকে।
কার বিয়ে? কার বিয়ে?
আজকে হচ্ছে অনেক কিছু অর্ডার দিলো, সেটা পরে বলবো।
কার বিয়ে? কে বিয়ে করবে তোর সঙ্গে?
কে তুই?
আমি করবো না ভাই, আমার সব লজ্জা লাগে।
ওলে বাবালে, দুঃখে মরে যাচ্ছি।
এটা এটা এখন লাফাতা
আমার বাবা আমাকে বড় করে দিচ্ছে, আমার আমার বেশি কষ্ট হচ্ছে, তোর থেকেও বেশি কষ্ট। এটা তুই বুঝবি না, এটা মেয়েদের কষ্ট বুঝবি না।
তাই।
হুম, তাহলে রেখে দিই এটা। আর যেহেতু দর্শকদেরকে মানে বন্ধুদেরকে আমি বলেছিলাম যে আমি যা কিনবো এ টু জেড দেখাবো, হিরে থেকে জিরে, তো সে কারণে আমি হিরে থেকে জিরে শুরু করলাম।